হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বাংলাদেশি ওমান ব্লগার পক্ষ থেকে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আজকে আমি কিছু স্পেশাল রান্না করব স্পেশাল দিনের জন্য। যখন কোনো দিন স্পেশাল থাকে তখন কিন্তু স্পেশাল রান্না না করলেই হয় না। তো কেন স্পেশাল দিন বলছি সেটা হয়তো বা আপনারা এর মধ্যে বুঝে গিয়েছেন। আর আমি ভিডিও শুরুতে কিছু ছবি শেয়ার করেছি আপনাদের সাথে। এই ছবিগুলো কিন্তু আমি সব সময় দেখি, আমার কাছে খুব ভালো লাগে যখন দেখি, তাই ভাবলাম আজকে শেয়ার করি। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে কিন্তু আমাদের সংসার জীবনে ৮টা বছর চলে গেল। আজকে ম্যারেজ ডে ২৪ তারিখ, আমাদের ম্যারেজ ডে ৮ বছর পূরণ হলো। আসলে এই সময়গুলো কিভাবে কেটে গিয়েছে আসলে টেরই পাইনি। আসলে মানুষের সময় কিন্তু থেমে থাকে না, বছর ঘুরতে মনে হয় কি দিন ঘুরছে, এরকম একটা বিষয়। তো যাই হোক, তো আমি ম্যারেজ ডে উপলক্ষে হচ্ছে এই রান্নাগুলো করব। আর আজকে হচ্ছে আমি কেক তৈরি করতে চেয়েছিলাম, এমনকি কেকের জিনিসপত্র সব রেডি করে ফেলেছি, তারপরও কেকটা তৈরি করা হয়নি। ভাবলাম মেয়ের বাবা বলছে কি দরকার কেক তৈরি করা, আর খাবে খেয়ে রমজান মাসে। আমি কিন্তু তৈরি করতে চেয়েছিলাম, এরপরে কেকটা তৈরি করা হয়নি। তো যাই হোক, রান্নাগুলো করছি। আমি আজকে রান্না করব ডিমের সাদা কোরমা, পোলাও, তারপরে হচ্ছে মাটন রেজালা। তো আমি রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করব, সেই সাথে হচ্ছে আমি আমার অভিজ্ঞতা থেকে সংসার জীবনের কিছু কথা বলবো, হয়তোবা যাদের নতুন বিয়ে হয়েছে তাদের অনেক উপকারে আসবে। এই ৮ বছর সংসার জীবনে পুরো ৮টা বছরই যে সুখের ছিল তা না, আবার পুরো ৮টা বছরই যে দুঃখের ছিল তা না। সুখ দুঃখ মিলিয়ে কিন্তু মানুষের জীবন, মানুষের জীবনে কিন্তু সুখও থাকবে আবার দুঃখও থাকবে। এতে করেই কিন্তু ভালো লাগে। একেবারে যে সব সুখ থাকবে তখন কিন্তু একটু নিরামিষ নিরামিষ লাগবে, আবার একেবারেই যদি দুঃখ থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। তো যেটাই হোক, সুখ দুঃখ মিলিয়েই হচ্ছে মানুষের জীবন। তো আলহামদুলিল্লাহ এই ৮টা বছর আমার অনেক ভালো কেটেছে। আপনারা সবাই দোয়া করবেন সামনের দিনগুলোও যাতে আমি খুব ভালোভাবে কাটাতে পারি। আর টাকা পয়সা হলে যে মানুষ সুখী হয় তা কিন্তু না, কম টাকার মধ্যেও কিন্তু মানুষ অনেক বেশি সুখী হতে পারে। আর আমি আমার অভিজ্ঞতা থেকে কিছু কথা বলবো, সেটা হচ্ছে মানে দাম্পত্য জীবনে একটা জিনিস থাকতে হবে, সেটা হচ্ছে বিশ্বাস আর স্যাক্রিফাইস করতে হবে একজন আরেকজনের প্রতি। যদি বিশ্বাসটা থাকে তাহলে কিন্তু সব কিছুই সম্ভব। একজন আরেকজনের প্রতি কিন্তু অনেক বিশ্বাস থাকা দরকার, আর একজন আরেকজনকে হচ্ছে স্যাক্রিফাইস করা দরকার। এই আর কি, আসলে আমি যা জানি তাই বলছি। তো প্রথমে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো করে নিচ্ছি রান্না করার জন্য, কারণ রান্না করার সময় কিন্তু পেঁয়াজ বেরেস্তার প্রয়োজন হবে।
আর আরেকটা কথা, ধৈর্য ধরতে হবে সব কিছুতে, অনেক বেশি ধৈর্য ধরতে হয়। আসলে এক একজন এক এক কথা বলে, অনেকজন অনেক কথা বলে কিন্তু শ্বশুরবাড়িতে, তো সেগুলা শুনতে হয়। অনেক সময় তো <laughs> মেজাজ গরম হয়ে যায়, আবার অনেক সময় সহ্য করতে হয়, তারপরও কিছু করার থাকে না, ধৈর্য ধরতে হয়। যদি অধৈর্য হয়ে যায় তাহলে সংসার করা যায় না। আমি অনেক সংসার দেখেছি ওরা ধৈর্যশীল না হয়ে কিন্তু সংসার জীবনটা ভেঙে গিয়েছে। আমি মনে করি সংসার জীবনটা যদি টিকিয়ে রাখতে হয় তাহলে কিন্তু অনেক বেশি ধৈর্য ধরতে হয়। আসলে আমার অভিজ্ঞতা থেকে আমি আসলে যেরকম সেরকমই আমি আপনাদেরকে বলছি, কারণ যে যেরকম সে সেরকমই কথা বলবে। তো আমি আরেকটা কথা বলতে চাই, সেটা হচ্ছে সংসার জীবনে যদি সুখী হতে চাই তাহলে কিন্তু চরিত্রবান হতে হবে, এটা একটা কথা। আর একটা কথা, আমার কাছে কিন্তু একটা জিনিস খুব ভালো লাগে, অধিক টাকা পয়সা আমার কাছে মোটেও ভালো লাগে না, আবার অধিক খাবার দাবার মোটেও ভালো লাগে না। খুবই সিম্পলভাবে সব কিছু ভালো লাগে। একটা জিনিস আমি সব সময় চিন্তা করি, যদি আমি অধিক খাবারের মধ্যে যদি থাকি তাহলে কিন্তু আমার কিছুই খেতে ইচ্ছে করবে না। যখন দেখা যাবে কি আমি দুইটা জিনিস আনলাম, তখন কিন্তু আমার আরেকটা জিনিসের খেতে ইচ্ছে করবে, খাবারের একটা তৃপ্তি থাকবে। যখন আমি অধিক খাবারের মাঝখানে বসে থাকবো বা অধিক জিনিসপত্রের মাঝখানে, বিলাসিতার মাঝখানে বসে থাকবো, তখন কিন্তু ওই জিনিসগুলোর কোনো মর্মই আমি বুঝবো না। এরপরে আমার কোনো তেমন চাহিদাও থাকবে না, শখও থাকবে না, ইচ্ছেও থাকবে না। আমি আসলে আপনাদেরকে আমি যেটা বোঝাতে চাচ্ছি সেটা হয়তো বা আপনারা বুঝতে পেরেছেন। আমি শুধু এটাই বলতে চাচ্ছি, সুখী হতে গেলে কিন্তু উপরের দিকে তাকানো যাবে না, সব সময় নিচের দিকে তাকাতে হবে। আর চাহিদাটা একটু কম থাকতে হবে। যদি অতিরিক্ত চাহিদা থাকে তাহলে কিন্তু আফসোস, হতাশা ছাড়া আর কিছুই থাকবে না। একটা জিনিস যদি আমরা লক্ষ্য করি, আমরা যদি নিচের দিকে তাকাই তখন কিন্তু আমরা নিজেরাই প্রমাণ পেয়ে যাব আমরা কতটা সুখী। আর যদি আমরা উপরে তাকাই তখন কিন্তু আমাদের শুধু আফসোস আর হতাশাই থাকবে, আর কিছুই থাকবে না জীবনে। আমি শুধু আপনাদেরকে এটাই বোঝাতে চাচ্ছি। আমি মনে হয় আজকে অনেক বেশি কথা বলে ফেলেছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না যদি আমার কথাগুলো আপনাদের শুনতে খারাপ লাগে। আসলে যেহেতু আজকে আমার ম্যারেজ ডে, তো আমার জীবন থেকে আমি কিন্তু আপনাদের সাথে কিছু কথা শেয়ার করেছি, হয়তো বা অনেকের কাছে ভালো লাগবে সে উদ্দেশ্যে করেই কিন্তু আমি এই কথাগুলো বলেছি। এখন তাহলে আমি রেসিপি সম্বন্ধে কথা বলি। তো আমি হচ্ছে এখানে ডিমগুলোকে হচ্ছে হালকা একটু ফ্রাই করে নিলাম। ডিমের এই সাদা কোরমাটা কিন্তু পোলাওর সাথে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। এখন আমি প্যানের মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
এরপর আমি এর মধ্যে তেজপাতা, দারচিনি, তারপরে হচ্ছে এলাচ, গোলমরিচ দিলাম কয়েকটা। দারচিনি এখনও দেইনি, আমি পরে দিব। আসলে আমি তখন ভুলে গিয়েছিলাম দারচিনিটা দিতে, পাশেই ছিল কিন্তু দিতে ভুলে গিয়েছি। এখন আমি হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হচ্ছে আমি হালকা একটু ভেজে নিব। দারচিনিটা দিয়ে দিলাম। আসলে এটা দিতেই ভুলে গিয়েছি, রমজান মাস তো সেজন্য, প্লিজ কেউ কিছু মনে করবেন না। হালকা একটু ভেজে নেওয়ার পরে আদা, রসুন, তারপরে হচ্ছে পেঁয়াজ বাটা দিলাম। এগুলোকেও আমি হালকা একটু ভেজে নিব। ভাজার পরে দিয়ে দিচ্ছি কাজু বাদামের পেস্ট। এখানে প্রায় হচ্ছে 10 থেকে 12টা কাজু বাদামের পেস্ট আছে। এরপরে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপরে হচ্ছে আমি কিছু এখানে মশলা অ্যাড করব। খুবই সামান্য পরিমাণ ধনে গুঁড়া, খুবই সামান্য পরিমাণ জিরে গুঁড়া, খুবই সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ। খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নেব আমি এটাকে, মশলাটাকে। মশলাটা কষানো শেষ। এরপরে হচ্ছে আমি ডিমগুলো দিয়ে দিলাম। এরপরে নেড়ে চেড়ে কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। কয়েক মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 4 থেকে 5 মিনিটের মতো। এটা আমার সম্পূর্ণভাবে হয়ে গিয়েছে। দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আপনারা চাইলে এখানে কাঁচা মরিচও অ্যাড করতে পারেন, এতে করে ফ্লেভারটা আরও বেশি ভালো আসবে। আমি তো কি বলবো ভুলে গিয়েছি, সেজন্য দেইনি। ডিমের কোরমাটা আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে। খুবই সহজ এটা তৈরি করা, আপনারা চাইলে ঈদেও ট্রাই করতে পারেন। খুব সুন্দর লাগছে আর অনেক টেস্টিও হয়েছে। এখন হচ্ছে আমি মাটন রেজালাটা রান্না করে নিব। তেলের মধ্যে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিলাম। আপনারা চাইলে পুরো রান্নাটা ঘি দিয়েও করতে পারেন, আবার পুরো রান্নাটা তেল দিয়েও করতে পারেন। এখন আমি এখানে গরম মশলা দিয়ে দিলাম। তেজপাতা, লং, এলাচি, দারচিনি, গোলমরিচ, সেগুলোকে একটু ভেজে নেওয়ার পরে প্রায় আমি 1 কাপের মতো আমি পেঁয়াজ দিলাম। এটা কিন্তু বিয়েবাড়ির রেজালা।
ঘরের মধ্যেই কিন্তু আপনারা খুবই সুস্বাদুভাবে বিয়েবাড়ির রেজালাটা তৈরি করতে পারবেন। হালকা একটু ফ্রাই করার পরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। প্রায় এখানে হাফ কাপের মতো পেঁয়াজ বাটা আছে। আর 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো শেষ। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করছি। 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ জিরে গুঁড়া, 1/4 চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ পানি দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো শেষ। এখন আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে আমি কয়েক মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, যাতে করে মাংস থেকে পানিটা বের হয়। কয়েক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি এটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর আপনারা সবাই আমাকে অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রতিদিন আমার ভিডিওগুলো দেখার জন্য আর সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো কথা বলতে বলতেই কিন্তু আমি মাংসটা কষিয়ে নিলাম। এখন আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিব মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। এরপর আমি মাংসটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিব। আসলে আপনাদের প্রত্যেকটা কমেন্ট আমার জন্য খুবই মূল্যবান। আমি অনেক সুন্দর করে মনোযোগ সহকারে আপনাদের কমেন্টগুলো পড়ি আর প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করি। উত্তর দিতে না পারলে আমার কাছে খুব খারাপ লাগে। মাংসটা সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। চুলাটাকে লোতে রেখেই কিন্তু আমি মাংসটা সেদ্ধ করেছি, এতে করে সময় বেশি লাগেনি। এখন আমি বিয়েবাড়ির রেজালার মেন উপকরণটা দিয়ে দিচ্ছি। এটা সম্বন্ধে তো আপনাদেরকে বলতে পারিনি। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজ বেরেস্তা, কাজু বাদাম, তারপরে হচ্ছে টক দই, এটাকে হচ্ছে খুব ভালোভাবে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু একটাও বাদ দেওয়া যাবে না, একটা উপকরণও এটা কিন্তু দিতেই হবে যদি আপনারা বিয়েবাড়ির পারফেক্ট রেজালাটা তৈরি করতে চান। এটা কিন্তু মোটেও বাদ দেওয়া যাবে না। এখন হচ্ছে আমি দুধ দিব। পাউডার দুধের মধ্যে হচ্ছে আমি পানি দিয়ে ঘন করে আমি দুধ দিব। আর এখানে কিন্তু দুধও দিতে হবে। আমার হচ্ছে লিকুইড দুধটা শেষ হয়ে গিয়েছে, সেজন্য আমি পাউডার দুধ দিচ্ছি। যে কোনো একটা দিলেই হবে। আসলে আমরা যদি একটু চেষ্টা করি তাহলে কিন্তু আমরা বিয়েবাড়ির খাবারগুলো কিন্তু ঘরের মধ্যে তৈরি করতে পারি। এখন আমি এটাকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু এরই মধ্যে প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরও আমি এখন এটাকে আরও 20 মিনিটের মতো রান্না করব। এরই মধ্যে ঝোলটা আরও বেশি ঘন হয়ে যাবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব ফ্লেভারের জন্য।
আর এটা কিন্তু ঘন ঘন নেড়ে চেড়ে দিতে হবে, যেহেতু ঝোলটা ঘন, এতে করে লেগে যেতে পারে, নেড়ে চেড়ে দিতে হবে। আরও 20 মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। বিয়েবাড়ির রেজালা কিন্তু একদমই রেডি। দেখুন কতটা সুন্দর একটা কালার এসেছে আর খুবই খুবই টেস্টি হয়েছে। আপনারা আমার রেসিপিটা ফলো করে ট্রাই করতে পারেন, অনেক অনেক ভালো হবে। ঈদে আপনারা ট্রাই করতে পারেন। তো আমি একটা শাহি ফ্লেভার আনার জন্য গোলাপ জল দিচ্ছি, খুবই সামান্য পরিমাণ। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিটের মতো রান্না করব, যাতে করে গোলাপ জলের ফ্লেভারটা মাংসের ভিতরে ছড়িয়ে যায়। আপনারা কিন্তু ঈদে এটা ট্রাই করবেন, সবাই অনেক বেশি পছন্দ করবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য। এরপরে হচ্ছে প্রায় 11টার দিকে আমি হচ্ছে পোলাওটাও রান্না করে নিয়েছি, গাজর পোলাও। এটার রেসিপি আমি দেখাইনি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে সেজন্য শ্যুট করিনি। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে, একদম ঝরঝরে। আর আমি আপনাদের সাথে অনেক ভকভক করেছি, আমার কথায় কেউ প্লিজ মনে কষ্ট নেবেন না, কেউ মাইন্ড করবেন না। আসলে আমি আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে আমি কথাগুলো শেয়ার করেছি। তো যাই হোক, আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলটা কিন্তু আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওর মধ্যে লাইক দিতে কিন্তু একদমই ভুলবেন না। আর আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, যাতে করে আমরা সব সময় ভালো থাকি। কার দোয়া কখন কাজে লাগে বলা যায় না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।